শোনো, বল, হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? এই দেখো আমার তুতুন। বল, তাড়াতাড়ি লাইভে চলে আসো। জিজ্ঞেস করো, বলো, বন্ধুরা, তোমরা কি ভাত খেয়েছো? চুলগুলো পাগলের মতো করছো কেন? একটা হাসি দাও। কেন?
মামা, ওটা আমার এইগুলো।
তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তারপর? তারপর কি? বল। এগুলো কামড় দেয় না, নষ্ট হয়ে যাবে তো। একজন আসেনি এখনো লাইভে। দেখো তো ফিল্টার ছাড়া কেমন আমি। ভালো না, ফিল্টারই ভালো। এই দেখো। কি আঁকছিস বাবা? 156। একজন এসছে।
মামা।
বড় পেন্সিল। কি জানি, তুই কোথায় রেখেছিস?
হাই হ্যালো, যদি আমাদের ভিডিওগুলো, শর্টস ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে লাইক কমেন্ট করো। তুই বল, বল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা একটা পেন্সিল। কোনটা নেব? এটা নেব। এটা কেন নেব? কেন? বাবা একটা গান গাইতো।
হাতি হাতিরা।
হ্যাঁ, এটা একটা ছড়া বলো।
একটা ছড়া।
হ্যাঁ বলো, বলো, দুল দুল জুড়ে বলো, জুড়ে বলো, এখানে তাকিয়ে, নাহলে বল তাঁতির বাড়ির ব্যাঙের বাসা বল। আরে বল, আরে বল না কেন বলবে না? এটা হোয়াইট কালার। এটা কি কালার? এটা এটা নীল কালার। এটা নীল কালার। এটা গ্রিন কালার। টাটা, আবার পরে দেখা হবে। হ্যাঁ।